আল্লাহর রসুলের যেই উম্মত মহরম মাসের 3 দিন রোজা রাখবে, প্রথম বৃহস্পতি, শুক্র এবং শনিবার, প্রথম বৃহস্পতি, শুক্র এবং শনিবার যারা রোজা রাখবে, তাদেরকে কাতাবাল্লাহু লাহু ইবাদাতা 900 আমিন, 900 বছর অবিরাম ইবাদত করার সওয়াব তাদের আমলনামায় আল্লাহ দান করবে। কয়শো বছর? আমরা তো হাজার হাজার বছর জীবন পেয়ে থাকি, ঠিক কিনা বলেন? তাহলে এই ছোট্ট একটা জীবনে যদি 900 বছর মাকবুল ইবাদতের সওয়াব আপনার আমলনামায় থাকে, এর চেয়ে সফলতা হাসর ময়দানে আর কি হতে পারে, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, একখানা হাদিস আপনাদেরকে শোনালাম, এরপরে আরেকখানা হাদিস তাবরানি শরীফে, মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসীম হাদিসের ভান্ডার থেকে এই নুজহাতুল মাজালিসের লেখক আস-সফুরি আশ-শাফি, শাফি মাযহাবের এই বিশিষ্ট মুহাদ্দিস, হাদিসের লক্ষ লক্ষ হাদিস থেকে কিছু হাদিস উনি এখানে সংকলন করেছেন। সুবহানাল্লাহ বলেন। উনি এক জায়গায় করে সারা পৃথিবীর মুসলিম জাতিকে উপহার দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা হানাফি মাযহাব, কিন্তু কিতাব পড়তেছি শাফি মাযহাবের, ঠিক কিনা বলেন? এর মানে হলো হানাফি মাযহাব যারা কবুল করেছে, যারা গ্রহণ করেছে, তাদের ভিতরে কোনো গোঁড়ামি নাই, ঠিক কিনা বলেন? আমরা সারা দুনিয়ার হককে হক মানি, বাতেলকে বাতেল মানি, ঠিক কিনা বলেন? অন্য কোনো ধর্ম, অন্য কোনো পথ মতের দিকে হানাফি মাযহাবের অনুসারী কাউকে কোনো চোখ দেওয়ার দরকার নেই, ঠিক কিনা বলেন? যদিও আমাদের বিরুদ্ধে বর্তমান জমিনে অনেক ধরনের বিষোদগার করা হচ্ছে, আমাদের বিরুদ্ধে অনেক কথা বলা হচ্ছে। আমি বিশেষ করে আমার এই মসজিদের সমস্ত মুসল্লি ভাইদেরকে আহ্বান জানাবো, বন্ধুরা আমার, আমরা যেই পথ ও মতের উপর রয়েছি, এই পথ এবং মত 100-তে 100 আল্লাহর রসুলের হাদিস অনুযায়ী, ঠিক কিনা বলেন? খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলেন। সকল ওলামায়ে কেরাম একমত, চার মাযহাবের শ্রেষ্ঠ মাযহাব হানাফি মাযহাব। সুবহানাল্লাহ বলেন। হানাফি মাযহাবের অনুসারী সারা পৃথিবীতে সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ বলেন। আমরা কয় দিকের শ্রেষ্ঠ? আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ মাযহাবের অনুসারী, ঠিক কিনা বলেন? জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। কোন ধরনের কার্পণ্যতা আছে? কোন ধরনের বখিলি আছে? কোন ধরনের সংকীর্ণতা আছে? সুতরাং যে যা বলুক বন্ধুরা আমার, বর্তমান পৃথিবীতে ঈমান নষ্ট করার অনেক সুন্দর সুন্দর স্বর্ণালী জিনিস আপনার সামনে উপস্থাপন করবে, কিন্তু এক কথা তো ছোটকালেই জানছেন, চকচক করলেই সোনা হয় না, ঠিক কিনা বলেন? যতই সহিহ হাদিসের বরাত দাও, যতই হক কথার বরাত দাও, তোমাদের কথা সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, কথা সত্য, মতলব খারাপ, ঠিক কিনা বলেন?